মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি, সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি, সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। আমি ভালোবেসে সবই দিলাম কিছুই রাখিনি, মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি, সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। ধোয়া তুলসী পাতা তুমি নাই কলঙ্কের দাগ, আপন কইরা কাছে নিয়া দিলা দুঃখের ভাগ। ধোয়া তুলসী পাতা তুমি নাই কলঙ্কের দাগ, আপন কইরা কাছে নিয়া দিলা দুঃখের ভাগ। তোমার খেলায় মত্ত আমি, তোমার খেলায় মত্ত আমি হইলাম কুরবানি। মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি, সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। সাজাও তুমি সুখের বাসর এই আমাকে ছেড়ে, বেঁচে থাকার ইচ্ছা নাই আর তোমায় ভালোবেসে। সাজাও তুমি সুখের বাসর এই আমাকে ছেড়ে, বেঁচে থাকার ইচ্ছা নাই আর তোমায় ভালোবেসে। কোন সাহসে হইলা তুমি, কোন সাহসে হইলা তুমি মন ভাঙার আসামি। মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি, সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। আমি মইরা গেলে দিও আমায় আদরে কবর, নিন্দা করবে জানলে তোমার বেইমানির খবর। আমি মইরা গেলে দিও আমায় আদরে কবর, নিন্দা করবে জানলে তোমার বেইমানির খবর। তবু তোমার জন্য দোয়া করে, তবু তোমার জন্য দোয়া করে Gogon Robbani. মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি। সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। আমি ভালোবেসে সবই দিলাম কিছুই রাখিনি। মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি। সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। মুখ না তোমার মুখোশ বলো বুঝতে পারিনি। সব কিছু তো কাইরা নিলা করলা বেইমানি। ধন্যবাদ সবাইকে গানটা শোনার জন্য। গানটা লিখেছেন আমার প্রাণপ্রিয় এক বড় ভাই।